আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছ ঘাটের কাছে। তো আজকে মাছ ঘাটে কি কি মাছ আসলো আপনাদের দেখাবো, তো সাথে থাকুন।
হ্যালো ভাই, কোন কত কইছেন? এটি কত কইছেন? কত কত কইছেন ভাই? ওই কত কইছেন? চিংড়ি বেলাটি কত কইছেন ভাই? কত? আয় সবজি কত কইছেন? আয় দুই হাজার পঁচিশশো, আয় পঁচিশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, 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 আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় তেত্রিশশো পঞ্চাশ, ওই আলাদা আলাদা, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ কয়, দুইজনে দুইজনে চৌত্রিশ কয়, কত কইছে?
পঞ্চাশ পঞ্চাশ,
বিসমিল্লাহ, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, একত্রিশশো, আয় একত্রিশ বত্রিশ, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশ কয়, ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশ কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয়, উনচল্লিশশো, উনচল্লিশ কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, আয় আছে উনচল্লিশ রুপে উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, উনচল্লিশ কয়, উনচল্লিশশো, উনচল্লিশ কয়, উনচল্লিশশো, উনচল্লিশ কয়, উনচল্লিশশো, আয় আছে উনচল্লিশ রুপে উনচল্লিশশো, আয় উনচল্লিশ রুপে আছে উনচল্লিশশো, কইবেন উনচল্লিশ রুপে, আয় উনচল্লিশশো, আছে উনচল্লিশ রুপে, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো টাকা উনচল্লিশশো, আয় নাই উনচল্লিশ রুপে, আয় নাই উনচল্লিশ রুপে, আয় উনচল্লিশ রুপে রাখ, আয় উনচল্লিশ রুপে নাই উনচল্লিশশো, আছে উনচল্লিশশো, আয় উনচল্লিশশো টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো, আয় নাই উনচল্লিশ রুপে, নাই উনচল্লিশশো রুপে নাই চার হাজার কয় চার হাজার আয় চার হাজার কয় চার হাজার কয় চার হাজার আয় একচল্লিশ আয় একচল্লিশ কয় একচল্লিশশো টাকা আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় একচল্লিশশো আয় একচল্লিশশো আছে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশ কয় তা চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশ কয় আয় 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 চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো আয় পঁয়তাল্লিশ কয় আয় পঁয়তাল্লিশশো আয় পঁয়তাল্লিশ কয় আয় পঁয়তাল্লিশশো আয় পাঁচচল্লিশ আয় পাঁচচল্লিশ কয় আয় পাঁচচল্লিশ আয় পাঁচচল্লিশ কয় আয় পাঁচচল্লিশ আয় না পাঁচচল্লিশ রুপে নাই পাঁচচল্লিশ রুপে নাই নাই পাঁচচল্লিশশো বাইলন।
আয় এডিকন এডিকন আয় এডিকন। দেউয়া বাইলা হিসা সব মাছই আছে, সব মাছই আছে। এই আঠারোশো উনিশশো দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, দুই হাজার কয়, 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 এই দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, এই দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, এই দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার।
চারশো টাকা মাছটা কে নিছে? চারশো।
ভাই ভাই।